সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে কিন্তু সিংহ রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যে অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় এই সিংহ রাশির জাতক জাতিকাদিকে। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছে, পূরণ করতে পারছেন না। তবে আজ সবার প্রথম সিংহ রাশির মানুষদেরকে একটা নির্দেশ দেবো যে সিংহ রাশির মানুষরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শত্রুতার মুখোমুখি পড়ে যায়, সংসারে, সমাজে, কর্মের জায়গায়। তাই তারা শত্রুদিকে এইভাবে মুক্ত করতে চাইলে অফিসে কিংবা পরিবারে একটি পবিত্র হনুমান যন্ত্র রাখুন, এটি আপনাদেরকে ভীষণ ভীষণভাবে শত্রুতার জায়গা থেকে মুক্তি এনে দেবে। বর্তমানে সিংহ রাশির মানুষরা শনির ঢাইয়া শুরু হওয়ার কারণে যেই কষ্টটা পাচ্ছেন, সিংহ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে সিংহ রাশির মানুষদের দিন কাটছে। তবে বর্তমানে সিংহ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। সিংহ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। সিংহ রাশির লগ্নে প্রবেশ করছে কেতু, যাকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। যে কোনো কিছুর ক্ষেত্রে মানুষজনের সাথে সম্পর্কের জায়গায় মনোমালিন্য সৃষ্টি করে, যে কোনো কিছু ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি করে প্রেমিক প্রেমিকার মধ্যে বা যে কোনো মানুষজনের সাথে। সেই লগ্নে অবস্থান ঘটছে। সপ্তমে অবস্থান করছে রাহু। রাহু সপ্তমে থাকলেও তিনি কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে লগ্নে রয়েছে। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে অষ্টমে প্রবেশ করছে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান। শনিদেব কিন্তু এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের ফল দেবে। যেই সমস্ত বিষয়ের প্রতি আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যেই আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশির নবমে প্রবেশ করছে বুধ ও শুক্র, দশমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে একাদশে বৃহস্পতি, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় বৃহস্পতি ও দ্বাদশে মঙ্গল, যিনি কিন্তু প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসাবে সিংহ রাশিতে অবস্থান করছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি হিসাবে কি কেতু লগ্নে অবস্থান করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে আমরা দেখেছি ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছু সহ্য করেছেন। তবে যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যেই দূরত্ব সৃষ্টি হয়, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, কিংবা বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির সাথে বা যে কোনো বন্ধু বান্ধব বা যে কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রেগুলো এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষজনরা বা যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে লগ্নের সাপেক্ষে চন্দ্রের ট্রানজিট ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার মারফত আপনার মানুষজনদের সাথে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যে কোনো মানুষজনদের সাথে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনাদের কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনারা সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে সিংহ রাশি বা লিও রাশির মানুষরা। অন্যদিকে সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। আগামী সময়কালের মধ্যে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন, কোনো সমস্যা থেকে থাকে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই, দাদা, বোনেদের সাথে সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাবো সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যদি সম্পত্তি ক্রয় বা বিক্রয় কিংবা স্থাবর অস্থাবর কোনো সম্পত্তির ক্ষেত্রে কোনো রকম সমস্যা, কোনো কোর্ট কাছারি, কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, তারও যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশির সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূল প্রভাব কিন্তু পড়তে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল স্টুডেন্ট হরস্কোপ। সিংহ রাশির জাতক জাতিকাদের স্টুডেন্ট হরস্কোপটা আগস্ট ও সেপ্টেম্বর মাসে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বুধ সিংহ রাশির নবমে অবস্থান করছে এবং শুক্রের সাথে তার ক্ষেত্র বিনিময় হচ্ছে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে মঘা নক্ষত্র, সিংহ রাশির সাপেক্ষে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির সাপেক্ষে উত্তর ফাল্গুনী নক্ষত্র, প্রত্যেকটি ক্ষেত্রেই পড়াশোনার জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ শুভ পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। স্টুডেন্টরা যারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে এরপর এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন, অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি উচ্চশিক্ষামূলক পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা কিংবা কোনো রকম কম্পিটিশানমূলক পড়াশোনার সাথে যদি যুক্ত থাকেন, তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির হোক বা তাদের সন্তানদের হোক, আগামী সময়কালটার পর ভীষণ শুভ যাচ্ছে। সন্তানদের ভবিষ্যৎ ও সুখ নিয়ে যারা চিন্তায় ছিলেন, সন্তানদের চাকরি, কেরিয়ার, পড়াশোনা, ব্যবসা, বিবাহ, কর্ম প্রত্যেকটি ক্ষেত্রের পর সুখকর প্রভাব পড়তে চলেছে। কেননা সন্তান প্রাপ্তির জায়গায় বা সন্তানদের জায়গায় পঞ্চম ঘর, সেই ঘরে কিন্তু মঙ্গলের দ্বাদশ দৃষ্টি পড়ছে, সেটা কিন্তু অত্যন্তই শুভ। প্রথমত সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয়ে কার্যক্রমগুলি এই সময় শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফল অর্জন করতে পারবেন। কিংবা আপনি যদি বিদেশ যাত্রা করতে চান, বিদেশে গিয়ে সেটেলমেন্ট করতে চান, সেই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কিন্তু এরপর শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার পথে যে বাধা পাচ্ছিলেন, যে সেখানে যাওয়ার জন্য ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গায় কোম্পানিগুলির সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছিলেন, এরপর কিন্তু সেই জায়গার সমস্যা মিটে যাবে এবং এগুলির পর অপ্রত্যাশিতভাবে অনেকটাই শুভ প্রভাব নিয়ে আসবে। পড়াশোনা, চাকরি, কর্মের প্রয়োজনে বিদেশ যাত্রা পরিকল্পনাগুলি এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির পরিবর্তন সিংহ রাশির সাপেক্ষে আগস্ট থেকে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে দ্রুত পূরণ হতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল সিংহ রাশির শত্রুতার কোনো অভাব নেই। সংসারে বলুন, সমাজে বলুন, অফিসে, কর্মের জায়গায় কিংবা পরিবারে, বিশেষত পরিবারের মানুষজনরা, ভাই বোন, দাদা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। পরিবারের মানুষজনরা আপনার আয় উন্নতিকে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে, কিংবা অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা বা বিভিন্ন ক্ষেত্রে শত্রুতার কবলে যেন সিংহ রাশির মানুষরা পদে পদে পড়ে যাচ্ছেন। তাই প্রথমে আপনাদেরকে বলেছি যে একটি হনুমান চালিসা বা হনুমান যন্ত্র স্থাপন করুন, নিজের কাছে রাখার চেষ্টা করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি শত্রুদের অবসান কিন্তু এরপর ঘটতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত হচ্ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় নয় বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ভাগ্য আপনার সাথ দিচ্ছে। তেত্রিশ কোটি দেবদেবী ভগবান মহাদেবের আশীর্বাদ আপনার মাথার উপর থাকতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট আপনার রাশির দ্বাদশে। এই জায়গাটা কিন্তু কর্মক্ষেত্রটিকে ভীষণ ভীষণভাবে শুভ প্রভাব বয়ে নিয়ে আসে। দ্বাদশে মঙ্গল মানে কর্মপ্রাপ্তি, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা কর্ম সংক্রান্ত বিষয়ের কোনো গোলযোগ থাকলে সেইগুলি মিটে যাবে। প্রথমত অফিসে যে কোনো ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত, যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের পেনশনের টাকা আটকে রয়েছে কিংবা কোনো জায়গা থেকে বেকার ভাতা পান বা যে কোনো সরকারি প্রকল্পের টাকা পান আটকে রয়েছে, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে এবং সেই জায়গা থেকে অনেকটাই বেনিফিট পাবেন। এরই পাশাপাশি যারা চাকরি করছেন দু তিন মাসের বেতন আটকে রয়েছে তাদের ক্ষেত্রেও অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে আমরা দেখতে পাবো। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে।
কিংবা যেই সমস্ত রিলেশনের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা ও প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশি হিসাবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের যে মানসিক চাপ চলছিল সেই মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের যে অবনতি হয়েছিল কিংবা আপনার সাথে পরিবারের মানুষজনদের সম্পর্কের অবনতি বা পরিবারের প্রত্যেকটি মানুষ কেউ না কেউ কারো না কারোর সাথে কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কিংবা যারা বিবাহিত রয়েছেন বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা, পরিবারগত দিক থেকে যে ভুল বোঝাবুঝি সেইগুলি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে লটারি প্রাপ্তি ঘটবে। কেন না কেতু এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহরাশির জাতক জাতিকাদেরকে লটারি প্রাপ্তি ঘটাবে। কেতু আর যাই হোক, লগ্নে কেতু মানে কিন্তু lottery, share market, mutual fund, long term trading, stock marketing, stock business এই জায়গাগুলোতে প্রভাব বিস্তার করে। তাই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো শূন্য শূন্য এক, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, চোদ্দো, চৌত্রিশ, আটানব্বই, বাহাত্তর, তেষট্টি, তিরানব্বই, নশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাগুলোতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভ্রমণ কিন্তু আগামী সময়কালের জন্য আপনাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ ফলদায়ক হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে পরিবারের মানুষজনদের সাথে বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার জন্য শুভ সময় আসছে, কিংবা যাদের ভ্রমণটা যাদের বিজনেস তারাও কিন্তু এরপর ভ্রমণ পারপাসে অনেকটাই লাভবান হতে পারবেন। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের দিকে সচেতন থাকতে হবে। কোনো বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া এবং যার কারণে কিছুটা দুর্নামের ভাগিদার হওয়া, সতর্ক থাকুন। এরই পাশাপাশি অর্থের খরচটা মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে, বিশেষত কাউকে টাকা দিয়ে ফেঁসে যেতে পারেন, এই জায়গাগুলোতে সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হতে পারে ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, nursing, police force, M B A, B B A কিংবা যে কোনো জেনারেল লাইনে যদি চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন বা চেষ্টা চরিত্র করছেন বা এসএসসি চাকরি পরীক্ষার জন্য, তারা কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবে সিংহ রাশি বা লিও রাশির মানুষরা। সর্বোপরি বলবো, যেহেতু শনির ঢাইয়া শুরু হয়েছে, তাই শনিদেবের প্রতিকার করুন। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।